গাড়িটা কারে কিনে দিলেন?
বড় ছেলেরে।
কেমন লাগলো বাইকটা?
আলহামদুলিল্লাহ ভালো।
ছেলের তো গাড়ি কিনে দিলেন, ভালোই লাগছে নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সেল আপডেট। বাইকটা বিক্রি হয়ে গেল গা। এই ভদ্রলোকটা কোথা থেকে কিভাবে আসে না আমার পরিচয় জানা। সর্বপ্রথম জানবো যে গাড়িটা প্রকৃত কিনে দিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ কামরুল ইসলাম,
পিতার নাম?
তরুজন খান, গাজীপুর।
কোথা থেকে আসছেন? গাড়িটা কারে কিনে দিলেন?
বড় ছেলেরে।
বড় ছেলেরে।
জি, এই যে ছেলে।
ছেলে কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম নাফিস।
পিতা তো সামনে আছে, নাম জিজ্ঞাসা দরকার নাই। কেমন লাগলো বাইকটা?
আলহামদুলিল্লাহ ভালো।
বাবা বাইকটা কিনে দিল, কেরম লাগে? খুশিটা, আনন্দটা?
আনন্দ, অনেক আনন্দ লাগে।
অনেক আনন্দ লাগে। ছেলেরা তো গাড়ি কিনে দিলেন, ভালোই লাগছে নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
প্রাইসটা কত টাকা দিয়ে কিনলেন?
তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর। মডেল ইয়ারটা কত কিনছেন?
চব্বিশের মডেল ইয়ার,
তিন লাখ সত্তর দিয়ে।
তিন লাখ সত্তর।
খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই কেমন লাগলো বাইকটা?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? কেমন লাগলো বাইকটা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে, পছন্দ হয়েছে ভাই?
জি, পছন্দ।
আচ্ছা, কেমন লাগলো বাইকটা?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না?
হ্যাঁ।
আচ্ছা, সবার জন্য দোয়া করবেন, সবার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের বা আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া।